সালটা ছিল আঠেরোশো বিরাশি সাল, আঠাশে অক্টোবর শনিবার। ঠাকুর পাইকপাড়ার কাছের সিথিতে এক ভক্তের বাড়িতে নিমন্ত্রিত। ঠাকুর ওই বাড়িতে উপস্থিত সমস্ত ব্রাহ্ম ভক্তদের ঈশ্বর কথা শোনাচ্ছেন। এমন সময় একজন ব্রাহ্ম ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায় তাহলে দেখতে পাই না কেন আমরা? এই প্রশ্ন শুনে ঠাকুর বলছেন,
হ্যাঁ, দেখা যায়, অবশ্যই দেখা যায়। সাকার রূপও দেখা যায়, আবার অরূপও দেখা যায়। তা তোমারে বুঝাবো কেমন করে?
ঠাকুরের কথা শেষ হতেই ব্রাহ্ম ভক্তটি আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা, কি উপায় দেখা যেতে পারে? এবার ঠাকুর উত্তর দিচ্ছেন,
ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারো। লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্না বান্না বাড়ির সব কাজ করে। ছেলের যখন চুষি আর ভালো লাগে না, চুষি ফেলে চিৎকার করে কাঁদে, তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে লয়।
ব্রাহ্ম ভক্তটি এই কথা শুনে আবার ঠাকুরকে প্রশ্ন করলেন, বললেন, মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে উনি সাকার, কেউ বলে নিরাকার, আবার সাকারবাদীদের নিকট নানা রূপের কথা শুনতে পাই, এত এত গণ্ডগোল কেন? এই প্রশ্ন শুনে এবার ঠাকুর উত্তর দিচ্ছেন,
যে ভক্ত যে রূপ দেখে সে সেই রূপই মনে করে। বাস্তবিক কোনো গণ্ডগোল নাই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায়, তাহলেই তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না সব খবর পাবে কেমন করে?
এই কথা বলে ঠাকুর এবার ভক্তদেরকে একটি উদাহরণ দিচ্ছেন, একটি গল্প শোনাচ্ছেন। ঠাকুর বলছেন,
একজন বাহ্যে গিয়েছিল, সে দেখলে যে গাছের উপর একটি জানোয়ার রয়েছে। সে এসে আরেকজনকে বললে, দেখ অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম। লোকটি উত্তর করলে, আমি যখন বাহ্যে গেছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে তো সবুজ রং।
আর একজন বললে, না না, আমি দেখেছি হলদে। এই রূপে আরও কেউ কেউ বললে না সাদা, কেউ বললে বেগুনি, কেউ নীল। শেষে গিয়ে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞাসা করাতে সে বললে, আমি এই গাছতলায় থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, আবার কখনো হলদে, আরও সব কত কি রং হয়, কারণ সে যে বহুরূপী।
অর্থাৎ ঠাকুর বুঝিয়ে দিচ্ছেন, যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কি। সেই ব্যক্তি জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন। তিনি সগুণ, আবার তিনি নির্গুণ। যে গাছতলায় থাকে সেই জানে বহুরূপীর নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়।
আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।